তো হাই ফ্রেন্ড, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি মা বাড়িতে। আজকে মা বাড়িতে সামনে একটা মণ্ডপে পুজো হচ্ছে, তো ওখানেই এসেছি। তো আজকে সারাদিনের ব্লগ দেখাবো, দিদা ঘরে আছে। তো চলো ফার্স্টেই তোমাদেরকে এখানকার মন্দিরটা দেখাই। এখানে পুজো হচ্ছে, হোম টোম অনেক কিছু হবে। তো চলো ফার্স্টে ওটা দেখাই, নেক্সট তারপরে সব কিছু দেখাবো। চলো।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts.
Something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
High,
সমস্ত বিদ্যাসৈন্যানাং বাধা বিধায়না ততো সিংহ মহানাগে তারিকে ভবামৈ প্রয়ামাস গগনং তাং
এই যে ওকে তো সবাই চেনোই। চোখ মুখ কেমন হয়ে গেছে আমার রোদ্দুরে,
ততো কালী সমোত্তপ্ত গগনং স্বামধারয় আসন দন্নিনাদেন প্রাক্ষণাস্তে বিলোপিতা
ট্যান পড়ে গেছে। বাড়ি যাবো না, আমি এখন থাকবো, দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপর হ্যাঁ মা বাড়িতে দিয়ে তারপরে বিকেলে বাড়ি যাবো, সন্ধ্যে টন্ধে দেবো, তারপরে আবার আসবো।
শিবদূতিকপালः তৈষদ্দেয় নিরাশ্রয়েষু ব্রহ্মাঙ্গোহं পরমচরু যথাধর্মং পুষ্পমিষ্ঠেতি।
আগের দিন এরকম বাজি ফাটাচ্ছিলাম, যে স্ট্যাটাসে দিয়েছিলাম, ওইটাই গ্রুপে দিয়েছি, তখন ওয়ার্নিং দিয়েছে আর ওরা ডিলিট করে দিয়েছে।
নারায়ণী নমস্তুতে। শরণাগতো দীনার্তো পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্তে ব্রহ্মাণি রূপধারিণে কৌশাম্বস্ফটিকে দেবী বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকতি।
এসে হাঁপিয়ে গেছি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, তো দাদু দোকানে এসে বসে পড়েছি, এই যে চেয়ারে বসে পড়েছি।
ওরে টাকা টাকা।
हेलो गाइस, हेलो, আমি তো বানাচ্ছি না।
হাই
तेरे ब्लॉग में मैं मैं तू मेरे ब्लॉग में। वाह बेटे वाह।
হাই,
हाय कर, हाय कर, हाय।
বাচ্চা টিম।
हाय।
ওই দেখ ফ্ল্যাশ হয়ে গিয়ে কালো কালো হয়ে যাচ্ছি আমি,
काला हो गया। हाय
এমনিতে কালো মানুষ।
हाय। এরম কর, এরম কর, এরম কর, এরম কর, টাকা। দাদা দাদা, ফোনের ভেতর ফোন, ফোনের ভেতর ফোন, ফোনের ভেতর।
ওই যে আমার মামা পোতা পরিয়ে দিয়েছে। আবার চলে এসেছি, সারাদিন এখানেই রয়েছি।
কোথা পরিয়ে দিয়েছে দেখ,
দেখ তোর মুখটা কেমন লাগছে,
গোল্ডেন।
কত লোক।
পঞ্চজন্য শঙ্খ।
না এই তো বড় করে নিয়েছি।
সত্যি কি দারুণ একটা মন্দির। আরো একবার জোরে হাততালি সকলে মিলে একসঙ্গে। আসলে আমরা সকলে মিলে উপভোগ করি এই সুন্দর মুহূর্তটাকে, আমরা আমাদের মনের ক্যামেরায় ধরে রাখি। এই দু বছর প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যেও তালবোনা দুর্গা বারোয়ারির মানুষ যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এইরকম একটা এত বড় প্রজেক্টকে বাস্তবায়িত করেছে, সরকারি সাহায্য করার পরও বাকি অর্থ কিন্তু মানুষদের, একদম সাধারণ মধ্যবিত্ত মানুষদের কাছ থেকে এসেছে। আজকের এই প্রণামী বাস্কর উদ্বোধন হচ্ছে, বিধায়ক পাঁচশো টাকা দিয়ে উদ্বোধন করলেন প্রণামী বাস্কের, এটাও একটা জোরে হাততালি সকলে মিলে একসঙ্গে, এবং মিশ্র সাহেব পাঁচশো টাকা। এই প্রণামী বাস্ক ভরে উঠুক, এটাই আমরা চাইবো। আচ্ছা আচ্ছা, যারা যারা এখানে রয়েছে, বিধায়ক বলছেন প্রত্যেককেই কম বেশি সাহায্য করতে। আপনাদের সাহায্যে এত সুন্দর একটা মন্দির।
ভিডিওটা শেষ করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। আজকের ভিডিওটা মানে আমার তো আজকের দিনটা ভীষণ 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 ভালো কেটেছে। আমি সারাদিন আজকে মন্দিরেই কাটিয়েছি, তাই সারাদিন মন্দিরের সব কিছুই দেখালাম। তো তোমাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে। আর আমি এসে খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, ওই নটার দিকে এসেছি বাড়িতে, নটা সাড়ে নটা হবে ওরম দিকে বাড়িতে এসেছি, এসে শুয়ে পড়েছিলাম খুব। এখন প্রায় দশটা কুড়ি এরম বাজে, এখনও খাইনি, খাবো। এসে শুয়ে পড়েছিলাম তো হাত পা খুব ব্যথা করছে, মানে সারাদিন ধরো হাঁটাহাঁটি করেছি, ওখানে দাঁড়িয়েছিলাম, তো ওই জন্য মানে খুব ইয়ে হয়েছে আর একটু জার্নিও হয়েছে। যাই হোক, তো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এটা হচ্ছে অম্বিকা কালনার তালবোনাতে আমার মামা বাড়ি, তো ওইখানকারই মানে মণ্ডপ মানে মন্দির। তো পুজো বলতে পারো স্টার্ট হয়ে গেছে। আমার তো আজকে মনে হচ্ছিলো যে পুজো পুজো স্টার্টই হয়ে গেছে, এখনও তো ষষ্ঠী আসেনি, তবুও মনে হচ্ছে ষষ্ঠী ষষ্ঠী একটা ব্যাপার, মানে পুজো স্টার্টিং এমন একটা ব্যাপার। আর অনেক অনুষ্ঠান হয়েছে, সেগুলো তো দেখলে। আর ষষ্ঠী থেকে অনেক কিছু আছে, তো সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। আর বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো।